আমি ঝাঁপ দেব যমুনার জলে, দরদি নাই এ সংসারে, কে আমারে নিবে উঠাইয়া প্রাণ বন্ধু বিনোদিয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া। ও বন্ধুরে, আমি ঝাঁপ দেব যমুনার জলে, দরদি নাই এ সংসারে, কে আমারে নিবে উঠাইয়া প্রাণ বন্ধু বিনোদিয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া। ও বন্ধুরে, বিধি লিখন না যায় খণ্ডন, কে আমারে নিবে উঠাইয়া প্রাণ বন্ধু বিনোদিয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া প্রাণ বন্ধু বিনোদিয়া, কই গেলি তুই পিরিতি শিখাইয়া।